জানালা দিয়ে বাইরে তাকালে চোখ ঝলসে যাওয়ার জোগাড়, যাকে বলে একেবারে কাঠ ফাটা রোদ। রাস্তাঘাট খাঁ খাঁ করছে, বসন্ত উধাও। এই গরমে milleniumpark ছুটতে হবে, এই দাবদাহে বসন্ত উৎসব, কি জ্বালা। প্রিয় বন্ধু, স্বপ্নপালের চক্করে পড়ে কি শাস্তি মাইরি। রোববারের বাজার কোথায় পাঁঠার মাংস আর ভাত খেয়ে দিবানিদ্রা দেবো তা না পড়িমড়ি করে ছুটলাম milleniumpark. ট্রেন সফরটা কাটালাম বই পড়ে। বসন্তের মৃদু বাতাস নয়, বাইরে বইছে গরম হাওয়া। চৈত্রের উনুনে তাওয়া রুটির মতো সেঁকতে সেঁকতে পৌঁছে গেলাম বিবাদীবাগ স্টেশন। তারপর ঢুকে পড়লাম মিলেনিয়াম পার্কে। এই পর্যন্ত গল্পটা প্রখর চৈত্রের। এর পরের গল্পটা ধীরে ধীরে বসন্তের হয়ে উঠল। কি করে? কেন? ওই যে কবিগুরু লিখে গিয়েছিলেন না, প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ। স্বপ্ন এবার চিত্রনাট্যে ভিলেন থেকে হিরো হয়ে উঠল। আরে বাবা, কাহানি মে টুইস্ট নেই তো ফির কাহানি ক্যা।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চৈত্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে ততক্ষণে অনেকেই এসে গিয়েছেন। না, কোনো অনুষ্ঠান নয়, একেবারেই পারিবারিক মিলন উৎসব। প্রথমেই মিষ্টি মুখ। সম্পাদি শারীরিক কষ্ট ভুলে সবার জন্য মিষ্টি নিয়ে এসেছেন। আমি তো আবার একটাই সন্তুষ্ট নই, তাই আমার জন্য দুখান মিষ্টি বরাদ্দ ছিল। কোথায় গরম, কোথায় চৈত্রের চোখ রাঙানি। এতগুলো মানুষের ভালোবাসায় মিলেনিয়াম পার্কে তখন বসন্ত ফুটে আছে। ওই যে কবি সুভাষ মুখোপাধ্যায় লিখে গিয়েছেন, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
আর আমি তো অনেক এনেছি, কি করবো আমি?
বলরামদা যথারীতি শো স্টপার, ঝুলি ভরে উপহার নিয়ে এসেছেন। আর এখানে অ্যাঙ্কার বা উপস্থাপকও উনি।
বলরামদা প্রত্যেক বছরই আমাদের সবাইকে এরকম একটা করে ডায়েরি উপহার দেন, এবারেও তার ব্যতিক্রম হয়নি। আর সকলের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকেও বলরামদাকে এর জন্য অনেক ধন্যবাদ।
একার কাঁধে টানলেন পুরো অনুষ্ঠান, শুরু থেকে শেষ বলরামদার একই এনার্জি।
যাই হোক, এটা বলরামদার কৃতিত্ব তো বটেই, স্বপ্নেরও কৃতিত্ব, কারণ তাই না অনিন্দ্যদা, এটা না হলে আমরা পেতাম না। কারণ এই 37 ডিগ্রি গরম এবং ফিল লাইক 42 ডিগ্রিতে যদি আমরা আসি এখানে, তার মানে একটা মনের টান নিশ্চয়ই আছে, না হলে কি করে আসছি বলুন? এত দূর দূর থেকে এসেছি সবাই।
এটা গত বছরের মতো এই বছরও বৌদির জন্য।
আচ্ছা, বুঝতে পেরেছি,
আমার চ্যানেল 14 বছরে পা দেবে সামনেই, তার জন্য মিলল এক গুচ্ছ উপহার।
ডাবল পাও না।
চন্দ্র 14 বছর বনবাসে ছিলেন, আর চিন্ময়দা এই 14 বছর পড়তে চলেছে ইউটিউবে।
এটা মরাল অফ the story কি? মরাল অফ the story হচ্ছে এটা রিটায়ারমেন্ট গিফট, মানে আমাকে এবার ইউটিউব থেকে অবসর নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে যে অন্যভাবে
না, এটা ফেয়ারওয়েল কখনোই নয়। আমি এই কথাটা সম্পূর্ণভাবে অবজেকশন জানাচ্ছি, এটা হতে পারে না।
এটা Farewell gift.
সোনে পে সোহাগা। আলাপ হলো অনিন্দ্যদার সাথে। সস্ত্রীক হাজির হয়ে সবাইকে চমকে দিলেন। শোনালেন সদ্য শেষ হওয়া কুম্ভমেলা ঘুরে আসার অনন্য অভিজ্ঞতা। অনেকক্ষণ আড্ডা দিলাম ওনাদের সাথে।
কুম্ভমেলা এককভাবে সারা পৃথিবীর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটা ধর্মীয় ক্ষেত্র, যেখানে সমস্ত মানুষ মানে সারা ভারতবর্ষের মানুষ, এবং আমি গিয়ে দেখেছি যে ভারতবর্ষের বাইরে থেকেও বহু মানুষ এইখানে এসে একত্রিত হয়েছেন, এইখানে মিলিত হয়েছেন এবং শুধুমাত্র যে স্নান করার উদ্দেশ্যে তাই নয়, মেলাটিকে ঘুরে দেখার উদ্দেশ্যে এবং মেলার যে বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন ক্ষেত্রগুলো, সেইগুলোকে দেখার উদ্দেশ্যে এই মেলা যেটিকে সফল করার কাজে যারা যুক্ত ছিলেন তাদের কর্তব্যনিষ্ঠতা, তাদের একনিষ্ঠ যে কর্মধারা, এই সকল বিভিন্ন বিষয়গুলো কিন্তু কুম্ভ মেলাকে একটা সামগ্রিক রূপ দিয়েছে।
সৌমেন্দুর সাথে বন্ধুত্বে মরচে পড়ে না। স্বপ্নের ডাকে সৌমেন্দুও ছুটে এসেছিল। সাইডলাইনে সৌমেন্দুর সাথে আড্ডা দিলাম। সেই আড্ডা খাস আড্ডা, যার কোনো ছবি হয় না।
স্বপ্নদার তো আমন্ত্রণে এসেছি, কিন্তু বলরামবাবু এমন একটা ক্যারেক্টার, মানে আমার সাবস্ক্রাইবার বলুন বা ভিউয়ার বলুন, আমি এইরকমভাবে একাত্মভাবে এইরকম যারা স্টার ক্যাটাগরি, এখানে প্রচুর লোকজন আছেন যারা ভিডিও বানান, সবার সঙ্গে একটা ঘনিষ্ঠতা তৈরি করা, এটা কিন্তু বলরামবাবুর দ্বারাই সম্ভব। Thank you, ধন্যবাদ।
চৈত্রের চোখরাঙানি অগ্রাহ্য করে এসেছিলেন অমিতাভদা। যে অমিতাভদা বরাবর আমাকে প্রশ্রয় দেন আর সাহস যোগান এগিয়ে যাওয়ার। এই পারিবারিক মিলন উৎসবের বেশ কিছু মুহূর্ত ওনার ক্যামেরায় বন্দী হয়ে রয়েছে।
যারা এখানে উপস্থিত আছেন ইউটিউবার, তাদের চ্যানেলের বিভিন্ন কন্টেন্ট থেকে কোশ্চেন তুলে নিয়ে এসে কোশ্চেন অ্যান্সার চলছে, কুইজ কন্টেস্ট চলছে এবং উত্তর দিতে পারলে তাকে একটা পেন উপহার দেওয়া হচ্ছে বা পুরস্কার দেওয়া হচ্ছে।
আড্ডার মাঝেই চলল কুইজ প্রতিযোগিতা। সঠিক উত্তরদাতাদের মিলল উপহার। পুরো বিষয়টির দায়িত্বে সেই বলরামদা।
পঞ্চচুল্লি কোন শৈল শহর থেকে সব থেকে ভালো দেখা যায়? মুন্সিয়ারি, ঠিক। ভারতবর্ষের একমাত্র কোন স্থান থেকে বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর দেখতে পাওয়া যায়? গেছেন, ঘুরে এসছেন বন্ধুদা? আচ্ছা, দর্শনের শেষ স্থানটি কোথায় বলুন?
সন্ধ্যার অন্ধকার নেমে এলো মিলেনিয়াম পার্কে, কিন্তু আড্ডার বিরাম নেই। সঙ্গে চা পান পর্ব তো ছিলই। বাঙালির আড্ডায় চা থাকবে না তা কি হয়? অমিতাভদা শোনালেন পুজোর সময় বেড়াতে যাওয়ার খানিকটা তিক্ত অভিজ্ঞতা।
আমরা পুজোর সময় গিয়েছিলাম, পুজো একদম সপ্তমীর দিন বেরিয়েছিলাম। ওই সময়টায় একটু না করাই ভালো। আমি আর কোনোদিন ওই সময়টায় যাব না, ওটা একটা আমাদের ভুল হয়ে গেছে। মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই সময়টায় বাঙালি একদম ভিড় করে চলে যায়। আমার মনে হয় না যে এই সময়টায় ট্যুর প্ল্যান করা। আর দ্বিতীয়ত হচ্ছে সব হোটেলগুলোর রেট বেড়ে যায়।
অমিতাভদা যে কথাটা বললেন আপনাদেরকে, যে পুজোর সময় এত ভিড় থাকে যে জেনারেলি পুজোর ঠিক সময়টা যেন বাঙালি বাইরে না যান, এই কথাটা কিন্তু আমি বহুবার ভয়েস ওভারে এবং পিটিসির মাধ্যমে আপনাদেরকে বলেছি। দেখলেন তো, অনেক ইউটিউবারেরই কিন্তু এটা সাজেশান যে পুজোর সময় যেন বাঙালি একেবারে দল বেঁধে বাইরে না যান। তার সমস্যা হচ্ছে এটাই যে অনেক জায়গাতেই থাকার জায়গা পাওয়া যায় না, গাড়ির ভাড়া এত হাই থাকে যে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যায়, এবং হোটেলওয়ালারাও কিন্তু এটা জানে যে এই সময় বাঙালিদের উপর কোপ মারা যেতে পারে, ফলে হোটেলের রেটগুলোও বেড়ে যায়। যে কথাটা আমি বারবার বলে এসেছি এতগুলো বছর ধরে, সে কথাটাও আবার অমিতাভদা এখানেও বললেন আর কি, সেটাই আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিই। যদিও উপায় না থাকলে যেতে হয়, অনেক বাঙালিরই পুজোর সময়টাই ছুটি ম্যানেজ করতে পারেন, তারা যান, কিন্তু অনেকেরই এই পুজোর সময় বাইরে গিয়ে তিক্ত অভিজ্ঞতা হয়েছে।
রয়েছে নাকি? পুরোপুরি রয়েছে, কারণ সরকার এইসব মানে পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেটা ফেলুদা বলেছিল যে ভারতের কোটি দেশে অবস্থানের কারণে একই সঙ্গে পশ্চিমবঙ্গে বঙ্গোপসাগর পাওয়া যাচ্ছে, হিমালয় পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের সরকার ট্রাভেলের ইন্ডাস্ট্রিটাকে সেরকমভাবে তুলে ধরছে না, যে জিনিসটা করছেন ইউটিউবাররা।
পর্যটন শিল্পের প্রসারে ইউটিউবারদের ভূমিকা নিয়ে ভোকাল হয়ে উঠলেন বিশ্বজিৎ দা।
এবং ইউটিউবারদের সৌজন্যে এই সমস্ত পিছিয়ে পড়া জায়গাগুলো যদি কিছুটা উন্নতি হয় এবং স্থানীয় মানুষদের অর্থনৈতিক উন্নতি হয়, তাহলেই ইউটিউবারদের সাফল্য।
এটা আমার হবে না, আমি যা রান্না করে দেবো তাই তোমায় খেতে হবে। এটা সত্যজিৎ দাই করবে।
দিয়েছেন তো?
হ্যাঁ,
যথেষ্ট সময় রয়েছে, চিকুদাও রয়েছে আর স্বপ্নবাবু রয়েছে। আমি গত 3 বছর যে সমস্ত জায়গাগুলো আপনাকে বলেছি, অক্টোবরে যাব।
দেখে সে সেরকমভাবে নিজেকে টিউন করে, কেউ দর্শকদের চাহিদা অনুযায়ী ছোটে জামা কাপড় খুলে ফেলে, আবার কেউ আমি যা দেবো সেটা
আমাকে একজন বলছিল যে আপনারা কোথাও গিয়ে কেমন খাওয়া দেখান না। দেখুন, খাওয়াটা যদি ডাল ভাত হয়, আমি কি বলবো, ওই মুখে নুন, হ্যাঁ এটা একটু নুন হয়েছে, ওটা একটু ঝাল হয়েছে, কি বলবো।
প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ, লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর T.S. Eliot লিখেছিলেন the April month, April is a cruellest month. T.S. Eliot লিখেছিলেন সম্পূর্ণ অন্য একটি প্রেক্ষাপটে, কারণ তখন 1922 সালে লিখেছিলেন the wasteland কবিতায়, তখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, ইউরোপের যে দুরবস্থা সেটাকে তুলে ধরার জন্য, যদিও এর সঙ্গে মরশুম বা ঋতু বদলের কোনো ইয়ে নেই, সম্পর্ক নেই। কিন্তু আজকে দোসরা চৈত্র দুপুরবেলা যখন আমি এখানে আসছিলাম তখন টেম্পারেচার দেখাচ্ছিল 37 degree, feel like 42 degree. ভাবুন, চৈত্র সবে শুরু হলো, এখনই রীতিমতো তীব্র দাবদাহ বইছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে রাঢ়বঙ্গে তো 39-40 ডিগ্রি উঠে গিয়েছে, kolkata র আশেপাশে 36-37 ডিগ্রির মতো চলছে। এই গরমে, এটা গরমটা যদি আচমকা হঠাৎ করে পড়েছে, এই গরমে বেরিয়ে পড়তে হয়েছিল আমাকে এই মিলেনিয়াম পার্কে, কারণ স্বপ্নের উদ্যোগে আজকে আমরা একটা বসন্ত উৎসবের আয়োজন করেছি। যদিও বসন্ত উৎসব শব্দটা ব্যবহার করছি বলে আমাকে কেউ মারতে আসবেন না, কারণ বসন্ত আর এই 37 ডিগ্রিতে বসন্ত হয় না, সবে দোল উৎসব পেরিয়েছে। 16 তারিখ আজকে, 16ই মার্চ। এখানে এসছিলাম ঘামতে ঘামতে, বিশ্বাস করুন। যখন আমি এখানে এসছিলাম তখন অনেকে এখানে ছিলেন, অনেকে এসছিলেন। সৌমেন্দু আমার অনেক দিনের বন্ধু, সৌমেন্দু এসেছিলেন। অনিন্দ্যদার সঙ্গে আজকে আলাপ হলো, নাইস জেন্টলম্যান, তার সঙ্গে অনেকক্ষণ আড্ডা মারলাম। অনিন্দ্যদার স্ত্রী এসেছিলেন, দিদির সঙ্গে আড্ডা মারলাম, স্বপ্ন ছিল। বলরামদা একটা চমৎকার সন্ধ্যা উপহার দিলেন অ্যাঙ্কারিংয়ের মাধ্যমে, গোটা প্রোগ্রামটিকে উনিই টেনে নিয়ে গেলেন একার দায়িত্বে। আর এখানে এসেছিলেন আমার পরিবারের এবং আমাদের সবারই পরিবারের কিছু সদস্য, যাদের কাছ থেকে এত ভালোবাসা পেলাম যে মনে হলো রবীন্দ্রনাথ লিখেছিলেন যে প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। আমি কারো বিশেষ চোখে আমার সর্বনাশ দেখিনি, কিন্তু আমি সর্বনাশ দেখেছি আপনাদের চোখে, আপনাদের ভালোবাসার মধ্যে দিয়ে আমি আমার সর্বনাশ আপনাদের ভালোবাসায় যেন ডুবে রইলাম, চিরঋণী হয়ে রইলাম। তাহলে আজকের মতো এখানেই থামছি। সময় বয়ে যায়, তাই কোথাও না কোথাও তো থামতেই হয়। মনের দেরাজে বাঁধিয়ে রাখার মতো একটি সন্ধ্যা বুকে নিয়েই আমরা সবাই এবার পা বাড়ালাম বাড়ির পথে।